তাহেরি লাল চক্ষুকে ভয় পায় না।
তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে। ওকে মেরো না, ও মানুষ। ওই শালা কবির বাচ্চা কবি, ও আবার মানুষ হলো কেমনে? ও তো একটা জাউরা। সর, নাইলে তোর সব গুলি করে দেবো কিন্তু। সর।
এ ছেলে, এ ছেলে, এটা কেডা কেডা?
হ্যাঁ দেখছো কাকু কি কয়, তোমার বলে চিনে না, এসব বলে তো দিই।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ওহন শুনছো কেডা? হ্যাঁ নাম শুনলে মুইতা দিবা, কয়ে দিল কম পায় যায়।
তোর কলিজাটা কত বড় রে।
ও মাইয়া দেখছো কাকু কি কয়?
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
তাহেরি লাল চক্ষুকে ভয় পায় না।
শুনলাম সবই তোমার দিকে ভয় পায়, কিন্তু এদিকে ভয়ই পায় না তোমার দিকে। কি কইতেছে দেখছো?
তোর রক্ত দাসকে আমি হোলি খেলুম। ওই রিভলভার দে। ওকে মেরো না, ও মানুষ। ওই শালা কবির বাচ্চা কবি, ও আবার মানুষ হলো কেমনে? ও তো একটা জাউরা। সর, নাইলে তোর সব গুলি করে দেবো কিন্তু। সর।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এইমাত্র বাংলাদেশের বুকে সব থেকে বড় খবর হচ্ছে যে গিয়াসউদ্দিন তাহেরি আর নেই।
ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। সবাই হাসি মুখে ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।